মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। কথা কন ঠিক কিনা? এই যুবকরা হাসিস না, হাসিস না, যেটা ভালোর জন্য সেটাই বলতেছি। কিছু সন্তান আছে বাপ মা বাচ্চা থাকতে ভাত দেয় না, কাপড় দেয় না, বাপ মা যখন মইরা যায় সারা গ্রামের মানুষকে দাওয়াত দিয়ে গরুর গোস্ত দিয়ে ভাত খাওয়ায়। কথা কন না কেন? এই সত্য কথা বলবেন, টাঙ্গাইল জেলা। আমি তো আপনাদের মাঝে এই মধুপুরে নতুন নাকি, আর তারপরে পাশে শুনে আইছি গরম বাজার। ওয়াজ, হ্যাঁ গরম বাজার আছে না? হ্যাঁ এই এই ওয়াজ তো করতেছি। বাজার যেহেতু গরম গরম, ওয়াজ হবে গরম গরম নাকি কন? কোনো নরমের কারবার নাই, তাতে যা আছে কপালে কথা হবো সকালে। কি ঠিক আছে নি? ফজরের আগ পর্যন্ত কি কয় তাই না? টুনে এগারোটা। হ্যাঁ এবার আপনাদের কাছে আমি প্রশ্ন করবো, আপনারা সত্য কথা যেটা সেটাই বলবেন, মিথ্যার আশ্রয় নেওয়ার দরকার নেই। যেই সন্তান বাপ মা বাচ্চা থাকতে ভাত দেয় না, কথা বুঝছেন? যে সন্তান বাপ মা বাচ্চা থাকতে ভাত দেয় না, কাপড় দেয় না, অথচ বাপ মা মরার পরে এই শুধুমাত্র আপনাদের ফকির মোড় না, ফকিরা মোড়, তারপর গরম বাজার সহ পুরো টাঙ্গাইল জেলার মানুষকে যদি গরু জবাই করে উট জবাই করে খাওয়ায়, তাতে কোনো লাভ আছে? কথা কয় না কেরে? যেটা কথা কব না বোঝা যাবো ওটা দাওয়াতের আশায় বসে রয়েছে। ও চিন্তা করতেছে যদি এটার বিরোধিতা করি তাহলে তো দাওয়াত পাবো না। আর কিছু হুজুর আছে, হুজুর ঘরের ভিতরে ভেজাল আছে, এই হুজুররা এই দাওয়াত খাইতে যায় আর দোয়া করে, আল্লাহ আমার আব্দুর রহিম ভাই বাপ মায়ের জন্য আজকে গরু জবাই করছে, আহ আমার আব্দুর রহিম ভাইয়ের মায়ের জন্য আজকে গরু জবাই করে আমার খাওয়াইতেছে, আল্লাহ আমার রহিম ভাই যেন প্রতি বছর এরকম করে গরু জবাই করে।